আল্লাহ পাক একমাত্র, আল্লাহর রসুলও না। আল্লাহর রসুল মৃত্যুর কয়েকদিন আগে বলছেন তার মেয়েকে এবং তার ফুফুকে ডেকে যে, হে রসুলের ফুফু সাফিয়া, হে রসুলের কন্যা ফাতেমা, নিজ নিজ আমল দিয়ে কিন্তু কেয়ামতের মাঠে উতরাতে হবে, মানে সফলতা ব্যর্থতা নির্ধারিত হবে, সেখানে মোহাম্মদও কিছু করতে পারবে না। তো সেই এরকম কথা আসলে এটা বানানো হয়েছে, এরকম কোনো কথা আমাদের লোকেরা বলে নাই। তবে জান্নাতের পথ তো দেখায় জামাত, অবশ্যই কোরআনের পথে চললে, আল্লাহ রসুলের সিরাত সুন্নাহ মেনে চললে জান্নাতের এটা একটা পথ, সেইটা হইতে পারে যে জান্নাতের পথে পথ দেখায়, কিন্তু জান্নাত দেওয়ার অধিকার জামাতের কেন? কারো নাই, কোনো পীর সাহেবের। এই তো বললাম আল্লাহ রসুলের উদাহরণ দিয়ে হাদিস বললাম। আলহামদুলিল্লাহ, আমি ব্যক্তিগতভাবে কিছু না হয়েও সাধারণ মানুষ হিসেবেও, ডাক্তার হিসেবে এলাকার জনগণের সাধ্যমতো খেদমত করি। চাকরির ব্যাপারে, সুপারিশের ব্যাপারে, চিকিৎসার ব্যাপারে হতে পারলে অবশ্যই আমার ক্ষমতা বাড়বে, আমার ইয়ে, তখন আমি ইনসাফ ভিত্তিক, ন্যায় ভিত্তিক, আর যার যেটা প্রাপ্য, স্বচ্ছতা সাথে একেবারে ন্যায়, মানে কি বলে, দুর্নীতিমুক্তভাবে চলার চেষ্টা করব এবং যার যেটা প্রাপ্য, দল, মত, জাতি, ধর্ম নির্বিশেষে তার কাছে সেটা পৌঁছানোর চেষ্টা করব। দুইয়ে কোথায় এনসিপির তো কোনো খবর তেমন নাই, যা হোক, সেটা এখন পর্যন্ত কাউকে দেখি। দুইয়ে আমি আগেও একবার নির্বাচন করেছি, যে বললাম যে খন্দকার মাহবুব সাহেবের স্বার্থে মুরব্বী ছেড়ে দিয়েছিলাম। আর দ্বিতীয়ত, আমাদের ইসলামী আন্দোলন যাকে প্রার্থী এনেছে, আলহামদুলিল্লাহ ভালো, কিন্তু তার বাড়ি ওই সংসদে না, অন্য জায়গা থেকে এনে বাংলাদেশের প্রেক্ষাপটে বা যে কোনো দেশের বড় বড় জাতীয় নেতা ছাড়া অন্য আসনে গিয়ে নির্বাচন করে জয়ী হওয়া খুব কঠিন কাজ। এটুক সব মিলে আমার মনে হয় এটা আমরা আশাবাদী যে আমাদেরই থাকবে। আলহামদুলিল্লাহ, আমাদের প্রচার প্রোপাগান্ডা খুব ভালোভাবেই চলছে। আমার অনুপস্থিতিতেও আমাদের কর্মীরা বিভিন্ন এলাকায় প্রতিটা ইউনিয়নে, গ্রামে কাজ করে যাচ্ছেন, আর আমি প্রায় থাকার চেষ্টা করি তাদের সাথে এবং তা জনগণের ভিতরে প্রতিটি মহল্লায়, প্রতিটি এলাকায় ভালো সাড়া পাচ্ছি, উৎসাহব্যঞ্জক তাদের সাড়া পাচ্ছি। পর্যন্ত সরাসরি কোনো বাধা বিঘ্ন আসে না, আসবে বলেও আমি আশা করি না। আমার প্রতিপক্ষ বিজ্ঞ মানে রাজনীতিবিদ, আমি মনে করি না যে তার তরফ থেকে এরকম কোনো অবস্থার সৃষ্টি করা হবে। তবে তার কর্মী বা তার দলের অন্যান্য নেতৃবৃন্দ কিছু কিছু জায়গায় আপত্তিজনক কথাবার্তা বলছে। কাজে এখন পর্যন্ত দেখি না যে কোথাও একেবারে ডাইরেক্ট বাধা বা ইয়ে, কিন্তু কথার মাধ্যমে বিভিন্ন জায়গায় যেই কারা কারা দাঁড়িপাল্লা করো তা তালিকা করতেছি, তাদেরকে এই করবো, সে এরকম কথা কিছু কিছু জায়গা থেকে আসতেছে। আলহামদুলিল্লাহ বেশ কয়েকটা জায়গায় গেলাম, শিক্ষা প্রতিষ্ঠান বোধহয় দুইটা বা ইয়ে গেলাম, আর সব হ্যাঁ, বাজারে ইয়ে বিভিন্ন জায়গায় যে যে জায়গায় গেলাম সন্তোষজনক বলেই আমি আশা করি। হাসি মুখ মানুষের উৎসাহ ব্যঞ্জক এগিয়ে আসে, আর মানে একটা আগ্রহ ভরে আমাকে রিসিভ করে। এটা থেকে আমি বুঝতে পারি যে জনগণ আমার প্রতি সহানুভূতিশীল বা আমাকে পছন্দ করে। নির্বাচন হবে বলেই আমরা আশাবাদী, যে তারিখ সরকার ঘোষণা করেছে। এরপরেও সর্বশেষ সিইসি একটা কথা বলেছেন যে দুটো নির্বাচন একদিনে করার আমার সক্ষমতা নাই। এটা উনি কেন বললেন এবং এটা যদি বাস্তবে হয় তাহলে একটু নির্বাচন আকপর হতেও পারে। ইয়ে আমাদের সংখ্যা নাই, আমরা এখন জোরে সোরে চাই নির্বাচন হোক এই তারিখেই, কারণ নির্বাচিত সরকার আসলেই অনেক ভালো হবে বলে সবার ধারণা।